আমাদের কাছে কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনার হিউজ কালার রয়েছে। দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে লাল, এটার কিন্তু মানে কালার রস মানে 100% গ্যারান্টি থাকবে। হাজার হাজার ডিজাইন রয়েছে, আপনি প্রত্যেকটা সাইজ দেখতে পারেন।
দেখেন নিচে এখানেও কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমি এক নজর একটু দেখাই দিই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি সেল করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য যা যা দরকার তাই আমার কাছে পেয়ে যাচ্ছেন।
একদম কমপ্লিট সেটআপ।
একবারে কমপ্লিট সেট আপ, একবারে কমফোর্টার সেট, একবারে বেডশিট, চাদর, জানালা, একবারে A to Z সব পাচ্ছেন।
আচ্ছা, তো কি কি থাকছে একটা সেটের মধ্যে?
ভাই আমাদের একটা ফুল সেটের সাথে থাকছে হচ্ছে, যেমন হচ্ছে আপনার প্রথমত দেখাচ্ছি আপনাকে একটা কমফোর্টার পাবেন। এই যে কমফোর্টারটা দেখেন পুরো একবারে, এটার কিন্তু মানে কালার রস মানে 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখেন।
দেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বিছানার চাদর।
ওকে।
দেখেন আমরা আপনাদের মানে একবারে অরিজিনাল যেটা ওইটাই দেখাচ্ছি, মানে বিছানো অবস্থায় দেখেন।
হুম হুম
দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা কোল বালিশের কাভার এবং দুইটা হচ্ছে বালিশের কাভার এবং দুইটা হচ্ছে আপনার পর্দা, সিঙ্গেল হচ্ছে দুইটা এক সেট পেয়ে যাবেন।
হুম হুম পর্দা। আচ্ছা।
দেন হচ্ছে আপনার একটা কমফোর্টার কাভার পেয়ে যাবেন। দেখেন এরপরে হচ্ছে আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি। আমাদের কাছে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার কলমি ফুলের মধ্যে, এটা কিন্তু কলমি ফুল, পুরো একবারে অরিজিনাল লাগতেছে ইয়েলো কালারের মধ্যে।
হুম হুম ইয়েলো কালার।
তো আমাদের কাছে যে শুধু এই দুইটা কালার আছে এটা কিন্তু না, আমাদের কাছে কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনার হিউজ কালার রয়েছে। দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে লাল, দেন আবার সাদা লাল, মানে বিভিন্ন কালার রয়েছে।
হুম
যে আপনার যে কালারটি পছন্দ আপনি চাইলে ওই কালারটাই নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম
আর সেজন্য হচ্ছে আমাদের স্ক্রিনে হচ্ছে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনাকে বাদবাকি ছবিগুলো দিয়ে দেওয়া হবে এবং এর প্রাইসটা টোটালি হচ্ছে আপনার যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনাকে আপডেট দেওয়া হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে তো ডেলিভারি সম্ভব।
জি জি, আমরা হচ্ছে পুরা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি আপনার চেক করে রাখতে পারবেন, যদি কোনো কারণে পছন্দ না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের প্রোডাক্টসটা আবার রিটার্ন করতে পারবেন।
হুম হুম রিটার্নও করতে পারবে।
জি জি, রিটার্নও করতে পারবেন।
আমি এদিক দিয়ে আরেক নজর একটু দেখাই দিই। দেখেন এখানে অসংখ্য কিন্তু কালেকশন আছে, এগুলো সবগুলো তো ভাই খুলে দেখানো পসিবল না।
জি
সেক্ষেত্রে আপনারা যদি তাদের WhatsApp যোগাযোগ করেন তারা কিন্তু পর্যায়ক্রমে এই ছবিগুলো আপনাদেরকে সেন্ড করে দিবে। তো সাইফুল ভাই, এছাড়াও এখানে আপনাদের আর কি কি পাওয়া যায়?
জি ভাই। এইখানে এছাড়া হচ্ছে আমাদের এখানে যেমন আমাদের নিজস্ব তৈরি বেডশিট আছে, দেখেন আপনি বেডশিটগুলো দেখতে পারেন, বেডশিট, টেবিল মত, এগুলো সব হচ্ছে আমাদের স্টক।
হুম হুম দেখেন অসংখ্য কিন্তু হিউজ কালেকশন।
ওদিকে কিন্তু আপনি প্রত্যেকটা দেখেন ওই যে স্টকগুলো কিন্তু একবারে সব মানে আপনার ভরপুর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভরপুর।
এগুলো হচ্ছে আমাদের আজকেই চলে যাবে।
এগুলো কি আমার নিজস্ব কারখানায় তৈরি?
জি জি, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি। দেখেন না আমাদের স্টক দেখে আমাদের আরও স্টক আছে, বাট এইখানে হচ্ছে এখান থেকে আমরা ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ।
আপনি দেখলেই বুঝতে পারতেছেন যে আমাদের হিউজ আইটেম রয়েছে, হাজার হাজার ডিজাইন রয়েছে, আপনি প্রত্যেকটা সাইজ দেখতে পারেন।
হুম হুম দেখেন নিচে এখানেও কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমি এক নজর একটু দেখাই দিই।
প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, এই প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়।
আচ্ছা চমৎকার।
দেন হচ্ছে আমাদের কইরা করে আমাদের বাইরে স্টকে রাখা হয়।
এগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন মানে ঢাকার পুরো বাংলাদেশেই যাচ্ছে। আমরা পুরো বাংলাদেশে, জি জি, পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশে যাচ্ছে। সাইফুল ভাই, আমি তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি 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 আচ্ছা, যারা হচ্ছে অবশ্যই আপনি চ্যানেলটি বেশি সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন ভিডিওটি, আর যাতে আপনার মাধ্যমে হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই ভিডিওটা দেখতে পারে এবং সবার পছন্দ এবং কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্টসটি নিতে পারে,
ওকে, তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমি দেখানোর ট্রাই করেছি যে আপনারা কোথা থেকে কিভাবে ফুল কমপ্লিট বেডরুম যে সেটআপটি রয়েছে, মানে বেড যে সেটআপটি রয়েছে সেগুলো ক্রয় করবেন।
সে নিতে পারবেন। জি
তো সাইফুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।